নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালের গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে সাথে কিছু সতর্কতাও আমি আপনাদেরকে বলে দেবো, যে কাজগুলি আপনারা ভুল করেও কিন্তু গণেশ পুজোর দিন করবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, প্রথমত আপনারা গণেশ পুজোয় ভুল করেও তুলসী পাতা অর্পণ করবেন না, কারণ পুরাণ মতে এটি নিষিদ্ধ। দ্বিতীয়ত, বাড়িতে গণেশ মূর্তি স্থাপন করলে ধরুন যে সময় আপনি পুজো করছেন সেই সময়ই শুধু ভগবানের সামনে বসেছেন, বাকি সময়টা যে যার মতো নিজের ঘরে কাটাচ্ছেন, এমনটি করলে কিন্তু হবে না। কাউকে না কাউকে সারাক্ষণ দেবতার সামনে উপস্থিত থাকতে হবে। তৃতীয়ত, কথিত আছে এক সময় গণেশজি তার মুশিক বাহনের সাথে খেলা করছিলেন, তখন চন্দ্রদেব গর্ববোধ করে গণেশজির উপর হেসেছিলেন। তখন গণেশজি চন্দ্রদেবকে কালো হয়ে যাবার অভিশাপ দেন। পরে যদিও চন্দ্রদেব গণেশজির কাছে ক্ষমা চাওয়ায় গণেশজি অপার করুণার সাথে চন্দ্রদেবকে ক্ষমা করে দেন, কিন্তু গণেশজি তার সাথে এও বলেন, ভাদ্র মাসের শুক্লা চতুর্থীর দিন যে বা যারা চন্দ্রদেবের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন তাদের জীবনে কলঙ্ক নেমে আসবে। তাই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন ভুল করেও চন্দ্রদেবের দিকে কিন্তু আপনারা তাকাবেন না। চলুন বন্ধুরা, জেনে নিই 2025 সালে গণেশ পুজো কবে পালিত হবে। 2025 সালে গণেশ পুজোর তারিখ বাংলার 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, ইংরাজি 27শে আগস্ট 2025 বুধবার। চতুর্থী তিথি শুরু হবে সকাল 11টা বেজে 5 মিনিটে এবং চতুর্থী তিথি ছেড়ে যাবে দুপুর 1টা বেজে 40 মিনিটে। আজকের ভিডিওটা তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।